আজকের গল্প দক্ষিণবাড়ির মাঠ। হাওড়া শহরের ঐতিহ্য মার্টিন কোম্পানির ছোট্ট রেলগাড়িটি আগে তেলকল ঘাট থেকে ছাড়ত। তেলকল ঘাট থেকে ছেড়ে হাওড়া ময়দান, কদমতলা হয়ে বালিটিকুড়ি ইত্যাদির উপর দিয়ে আমতা, শিয়াখালা, চাঁপাডাঙ্গায় চলে যেত। তারপর তেলকল ঘাট ও হাওড়া ময়দান বন্ধ হয়ে গেলে ট্রেন ছাড়ত কদমতলা থেকে। পরে অর্থাৎ সেই বোমা পড়ার বছর, মানে এই গল্পের প্রায় 40-42 বছর আগে কদমতলা থেকেও স্টেশন উঠে গিয়ে হাওড়া স্টেশনের কাছাকাছি বাঙালবাবুর ব্রিজের তলা থেকেই ছাড়ত। তা যাক, মার্টিন রেলের ইতিহাস এটা নয়। সেটা ছিল 40-42 বছর আগে বোমা পড়ার বছর। শহরের লোক সাইরেনের শব্দে আতঙ্কিত হয়ে এবং বোমা পড়ার ভয়ে যখন শহর ছেড়ে পালাচ্ছে তখনকার সময়। এখন যেমন মফস্বলের বাসগুলোর অবস্থা, তখন ঠিক সেই রকমই ছিল মার্টিন রেলের অবস্থা। এমনিতেই এই ট্রেনের ছাদে চেপে যেতে লোকে ভালোবাসত। তার উপর তখন যুদ্ধের বছর, প্রাণের ভয়ে মানুষ পালাচ্ছে। কাজেই উপর নিচে গাদাগাদি করে লোক চলেছে দেশের দিকে। তখন মাঘ মাস, প্রচণ্ড ঠান্ডা। ভবনাথ বাবুও সপরিবারে চলেছেন গ্রামের দিকে। কোথায় যাবেন, কি করবেন কিচ্ছু ঠিক নেই। শুধু সবাই পালাচ্ছে, তাই তিনিও পালাচ্ছেন। স্ত্রী এবং দুই ছেলে মেয়েকে নিয়ে তার ছোট্ট সংসার। খুবই গরিব লোক, টিকিটও কাটতে পারেননি। যাই হোক, ট্রেন তো তার আপন গতিতে ছাগলের মতো মুখ নেড়ে নেড়ে চলেছে। তিনিও কোনো রকমে এক কোণে ছেলে মেয়ে বউ নিয়ে জড়সড় হয়ে বসে চলেছেন। ছেলে মেয়ে দুটি নিতান্তই ছোট্ট, ট্রেনের দুলুনিতে এবং রাতের আধিক্যে ঘুমিয়ে পড়েছে।
বেশ কিছু দূর যাওয়ার পর ট্রেনের ভিড় একটু একটু করে কমতে লাগল। ডোমজুড় ছাড়ার পর একজন চেকার উঠলেন ট্রেনে। ভবনাথবাবু নিজেও তখন বসে বসে ঘুমিয়ে পড়েছিলেন। চেকার তাকে ঠেলা দিয়ে বললেন, আপনি এখনও নিচে বসে আছেন কেন? উঠুন, ওপরের সিট তো খালি হয়েছে, ছেলে মেয়েগুলোকে শুইয়ে দিন। ভবনাথবাবু ঝেড়ে মেরে উঠে দাঁড়ালেন। তারপর ছেলে মেয়ে দুটোকে সিটে শুইয়ে দিয়ে বউকে সিটে বসিয়ে নিজেও বসলেন। গাড়ি একদম ফাঁকা। এই ছোট্ট কামরাটিতে তারা ছাড়া আর জনাচারেক লোক রয়েছে। চেকার বললেন, আপনাদের টিকিটগুলো দেখান, যাবেন কোথায়? ভবনাথবাবু বললেন, আমি গরিব মানুষ বাবু, একটা দোকানে বিড়ি বাঁধার কাজ করি, টিকিট কাটবার পয়সা আমার নেই। বেশ, তা না হয় বুঝলাম, অনেকেই টিকিট কাটতে পারেননি, কিন্তু আপনি যাবেন কোথায়? কোথায় যাব তাও জানি না, ভগবান যেখানে নিয়ে যাবেন সেখানেই যাব। তার মানে এই ট্রেন যেখানে গিয়ে একেবারে থেমে যাবে আমরা সেখানেই নেমে যাব। এই ট্রেন তো চাঁপাডাঙ্গা যাবে, আপনিও সেখানে যাবেন? দেশ কোথায় আপনার? আমার দেশ ঘর যে নেই, ওখানে গিয়ে যার হোক আশ্রয়ে উঠব। আমার এই বাচ্চা দুটির মুখ চেয়ে কেউ না কেউ আশ্রয় দেবে নিশ্চয়ই। চেকার বাবু আর কোনো কথা না বলে অন্য যাত্রীদের টিকিট চেক করে দরজার হাতল টেনে পাশের কামরায় চলে গেলেন। ডোমজুড় ছেড়ে দক্ষিণ বাড়ির মাঠের ওপর দিয়ে ধোঁয়ার কুণ্ডলি বাতাসে উড়িয়ে ট্রেন ছুটছে। এমন সময় হলো কি, কলার খোসায় পা হড়কে মানুষ যেরকম উল্টে যায়, ঠিক সেইভাবে উল্টে পড়ল ট্রেনটা। কি যে হলো তা কে জানে। এক একটি বগি দেশলাইয়ের খোলের মতো এক একদিকে ছিটকে পড়ল। এরপর ভবনাথ বাবুর আর কিছুই মনে নেই। ভবনাথ বাবুর যখন জ্ঞান ফিরল তখন তিনি হাওড়া জেনারেল হাসপাতালের বিছানায় শয্যাশায়ী।
ইতিমধ্যে তিন তিনটে দিন কোথা দিয়ে কেটে গেছে। হাসপাতালে আহতদের কত লোক তো দেখতে আসছে, কিন্তু তাকে কেউ দেখতে এলো না। ডাক্তার, নার্স, আয়া সকলেই জিজ্ঞাসা করেন তিনি তার খোঁজে কেউ এসেছিল কিনা বা তার স্ত্রী পুত্রদের খোঁজ খবর কেউ দিতে পারে কিনা, কিন্তু কেউ কিছুই বলতে পারল না। মনের দুঃখে এবং গভীর চিন্তায় ভবনাথবাবু দিশাহারা হয়ে পড়লেন। আরও 2-4 দিন থাকার পর ছুটি হলো তার। ছুটির পর প্রথমেই ফিরে এলেন তিনি নিজের বাড়িতে। যদি তার বউ ছেলে মেয়ে দুটিকে নিয়ে আবার সেখানে ফিরে এসে থাকে সেই আশায়। কিন্তু না, সেখানেও কেউ নেই। ছোট্ট ঘরটিতে আগের মতোই তালা দেওয়া। গভীর আশঙ্কায় বুক কেঁপে উঠল তার। হাতে একটিও পয়সা নেই, পেটে প্রচণ্ড খিদে। চেনা জানা প্রতিবেশীরা সকলেই প্রায় স্থান ত্যাগ করেছে। এখন একমাত্র ভিক্ষে করা ছাড়া কোনো উপায় নেই। যাই হোক, তবু ওরই মধ্যে একটা পরিচিত লোকের সঙ্গে দেখা হতেই নিজের বিপদের কথা বলে গোটা 2 টাকা ধার নিলেন। তারপর সামান্য কিছু জলযোগ সেরে হেঁটে হেঁটে কদমতলায় এসে ট্রেন ধরলেন। আমতার গাড়ি, সেই গাড়িতে করে তিনি ডোমজুড়ে এসে নামলেন। এরপর লাইন ধরে শুরু হলো হাঁটা, কেননা এখানেই দক্ষিণ বাড়ির মাঠের কাছেই ট্রেনটা উল্টে গিয়েছিল। ওদের খোঁজ খবর হয়তো ওখানেই পাওয়া যেতে পারে। ভবনাথবাবু লাইন ধরে হাঁটতে হাঁটতে যখন দক্ষিণ বাড়ির মাঠে এসে পড়লেন, তখন সন্ধে হয়ে এসেছে। এখনকার মানুষ তখনকার সেই দক্ষিণ বাড়ির মাঠের রূপ কল্পনাও করতে পারবে না। এক গভীর জঙ্গলময় প্রান্তরে কিছু ধান জমি নিয়ে দক্ষিণ বাড়ির মাঠ। সেখানে গিয়ে তিনি ঘটনাস্থল আবিষ্কার করে ফেললেন। দেখলেন 2-3টে বগি তখনও সেখানে উল্টে পড়ে আছে। ভবনাথবাবুর দু চোখে জল এলো। কিন্তু এই মাঠের মাঝখানে কোথায় যাবেন তিনি? কাকেই বা কি জিজ্ঞাসা করবেন? এমন সময় হঠাৎ দেখতে পেলেন বেশ জোরালো টর্চের আলো ফেলে তার সামনের সরু লাইন ধরে স্লিপারের ওপর দিয়ে কে যেন আসছে।
ভবনাথবাবু আশার আলো দেখে সেদিকে তাকিয়ে রইলেন। তারপর টর্চের আলো এবার তার মুখের উপর পড়ল, কাজেই লোকটিকে দেখতে পেলেন না তিনি। লোকটি কঠিন গলায় বললেন, কে আপনি? এখানে কি করছেন? ভবনাথবাবু ভয়ে ভয়ে বললেন, আজ্ঞে কিছু করিনি। কিছু করেননি তো এই ভর সন্ধেবেলা লাইনের উপর দাঁড়িয়ে আছেন কেন? আত্মহত্যা করতে এসেছেন না ফিস প্লেট খুলছেন? আজ্ঞে না না, ওসব কিছুই করিনি আমি। তবে কি এই মাঘ মাসের শীতে এখানে এসেছেন হাওয়া খেতে? জানেন না মাত্র কদিন আগে এখানে একটা মারাত্মক ট্রেন দুর্ঘটনা হয়ে গেছে? ভবনাথবাবু বললেন, জানি, সেই ট্রেনে আমিও ছিলাম। আপনিও ছিলেন? সে কি, আপনি মারা যাননি? মারা গেলে তো আপদ চুকেই যেত মশাই, কিন্তু আমার বউ আর দুটি বাচ্চা ছেলে মেয়েও আমার সঙ্গে ছিল। তাদের কোনো খোঁজখবর না পেয়ে বড়ই চিন্তিত আমি। তাই আমি এখানে এসেছিলাম, যদি কেউ তাদের কোনো খোঁজখবর আমাকে দিতে পারে সেই আশায়। অ, আপনি তাহলে সেই লোক? কেন, আপনি আমায় চেনেন? আপনি কি তাদের খবর জানেন? বলুন না, তারা কোথায়? তারা বেঁচে আছে তো? এ কথার কোনো উত্তর পাওয়া গেল না, শুধু টর্চের আলোটা নিভে গেল। প্রথম কিছুক্ষণ চারিদিকে অন্ধকার দেখলেন ভবনাথবাবু। তারপর আলো আঁধারের ধাঁধা কাটলেই চোখের সামনে যাকে দেখতে পেলেন তাকে দেখেই চিনতে পারলেন, ইনি তো সেই চেকারবাবু যিনি বিনা টিকিটের যাত্রী জেনেও তাকে কিচ্ছু বলেননি। ভবনাথবাবু how how করে কেঁদে উঠলেন, বলুন, আমাকে দয়া করে বলুন, তারা বেঁচে আছে কি না? চেকারবাবু ভবনাথবাবুকে বললেন, আপনি আসুন আমার সঙ্গে। কোথায়? আপনার বউ আর ছেলে মেয়ের কাছে। তবে একটু তাড়াতাড়ি পা চালাবেন কিন্তু, আপনাকে পৌঁছে দিয়েই আমাকে ফিরতে হবে। আজও আমার নাইট ডিউটি কিনা। ভবনাথবাবু সেই অন্ধকারের রেলের স্লিপারে পা দিয়ে চেকারবাবুর পিছু পিছু এগিয়ে চললেন।
বেশ কিছুটা যাওয়ার পর মাঠে নামলেন দুজনে। মাঠে নেমেও খানিক গিয়ে এক জায়গায় থমকে দাঁড়ালেন চেকারবাবু। তারপর দূরের একটা কলা বনের দিকে টর্চের আলো ফেলে বললেন, ওই যে দেখছেন কলা বাগান, ওইখানেই আমার বাড়ি। আমি আর বাড়ি পর্যন্ত যাব না, আমার দেরি হয়ে যাবে। আপনার বউ এবং ছেলে মেয়ে ওইখানেই আমার মায়ের কাছে নিরাপদ আশ্রয়ে আছেন। যান, চলে যান। ভবনাথবাবু সেই অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। তার মনে কেমন যেন সন্দেহ হল, কেননা তাকে বাড়ি দেখিয়ে দেওয়ার পর চেকারবাবুর আর কোনো অস্তিত্ব তিনি দেখতে পেলেন না। তবে কি তিনি ভূতের পাল্লায় পড়লেন? তার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। এ কোথায় এলেন তিনি? জনপ্রাণের চিহ্ন নেই এখানে। যাই হোক, তবু তিনি সাহসে ভর করে এক পা এক পা করে এগিয়ে সেই কলাবাগানের কাছে এসে একটি মাটির ঘরে আলোর রেখা দেখতে পেলেন। আশপাশে আরও দু একটি মাটির ঘরও আছে। একটি ঘরের ভিতর থেকে এক মহিলার বিনিয়ে বিনিয়ে কান্নার শব্দ তিনি শুনতে পেলেন। ভবনাথবাবু থমকে দাঁড়ালেন সেখানে। তারপর আস্তে আস্তে করে বললেন, বাড়িতে কে আছেন? বলার সঙ্গে সঙ্গে কান্না থেমে গেল। অমনি শুনতে পেলেন তার ছেলে মেয়ে দুটির গলা, ওমা, বাবা এসেছে। ভবনাথবাবুর বউ ছেলে মেয়ে নিয়ে তাড়াতাড়ি লণ্ঠন হাতে বেরিয়ে এসে ভবনাথবাবুকে দেখে আনন্দে হাউমাউ করে কেঁদে উঠলেন, তুমি বেঁচে আছো? আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি আমার আবার দেখা হবে তোমার সাথে, তোমাকে আমি আবার ফিরে পাব। ভবনাথবাবু ছেলে মেয়ে দুটিকে বুকে নিয়ে ঘরে ঢুকলেন। এক বৃদ্ধা ঘরের ভেতরে মাদুর পাতা বিছানায় শুয়ে বিনিয়ে বিনিয়ে কাঁদছিল। বলল, কি গো বৌমা, তোমার উনি কি ফিরে এলেন? হ্যাঁ মা। বৃদ্ধা এবার চিৎকার করে কেঁদে উঠে বললেন, সবার সবাই তো ফিরে এলো মা, আমার খোকা কবে ফিরে আসবে? খোকাই যে আমার সব, সে ছাড়া আমি কি করে বাঁচব বলো তো? ভবনাথবাবুর স্ত্রী আঁচলের খুঁট দিয়ে বৃদ্ধার চোখের জল মুছিয়ে দিলেন। বৃদ্ধা বলল, দাও ছেলেকে খেতে দাও মা, গরিবের ঘরে যা আছে দুটি দাও।
ভবনাথবাবুর স্ত্রী ভবনাথবাবুকে হাত মুখ ধোয়ার জল দিয়ে একটি বাটি ভর্তি মুড়ি, কলা, দুধ ধরে দিলেন। ভবনাথবাবু তৃপ্তির সঙ্গে সব কিছু খেয়ে যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। ছেলে মেয়ে দুটিও বাবাকে পেয়ে আনন্দে ছুটোছুটি করতে লাগল। এরপর ভবনাথবাবুর স্ত্রী উনুনে আঁচ ধরিয়ে আবার রাতের খাওয়ার তোড়জোড় করতে লাগলেন। এইভাবে আপনজনকে ফিরে পেয়ে তার আনন্দের আর অবধি নেই। ভবনাথবাবুর মন ভরে উঠল গভীর প্রশান্তিতে। খাওয়া দাওয়ার পর রাত্রিবেলায় শুয়ে শুয়ে সে রাতের মর্মান্তিক ঘটনার ব্যাপার নিয়ে আলোচনা হতে লাগল। ভবনাথবাবুর স্ত্রী বললেন, ট্রেন দুর্ঘটনার রাতের কথা তারও কিছু মনে নেই। যখন সকাল হল তখন দেখলেন বহু লোক উদ্ধার কার্যে নেমেছে। ছেলে মেয়ে দুটি তার বুকের উপর হুমড়ি খেয়ে কাঁদছে। আহত লোকদের লরি করে হাসপাতালে হাসপাতালে পৌঁছে দেওয়া হয়েছে। নিহতদের দাহ করার ব্যবস্থা হচ্ছে। সেখানে তোমার খবর কেউই দিতে পারল না। কিছু লোক আমাদের নিয়ে এসে এই বাড়িতে তুলল, কেননা এই বুড়ির একমাত্র ছেলে রেলের চেকার এবং দুর্ঘটনায় সেও মারা গেছে। বুড়িকে অবশ্য বলা হয়নি সে কথা। আমরাও নিরাশ্রয়, তাই বুড়ির দেখাশোনার জন্য এখানে এসে উঠেছি। বুড়িকে অবশ্য বলা হয়েছে ওর ছেলের খোঁজ পাওয়া যাচ্ছে না, তবে মৃত্যু সংবাদটা এখনও দেওয়া হয়নি। কিন্তু তবুও মায়ের প্রাণ তো হয়তো সবই বুঝতে পারে। ভবনাথবাবু আর কোনো কথা বললেন না। কিভাবে তিনি এখানে এসেছেন সে কথাটা একেবারে চেপে গেলেন। শুধু চারিদিকে খোঁজখবর নিতে নিতে যে এখানে এসে পড়েছেন সে কথাটাই শুনিয়ে দিলেন এবং এও শুনিয়ে দিলেন যে কাল সকালেই তিনি সবাইকে নিয়ে আবার হাওড়ার বাড়িতে ফিরে যাবেন। বুড়ির দেখাশোনা এখনকার প্রতিবেশীরাই করুক, তিনি থাকছেন না। তবে মনে মনে বুড়ির ছেলের প্রতি কৃতজ্ঞতায় তার অন্তর পরিপূর্ণ হয়ে উঠল। কেননা তার ধারণা ছিল ভূতেরা শুধু ভয়ই দেখায়, কিন্তু সুযোগ পেলে মানুষের উপকারও যে তারা করে, বুড়ির মতো সন্তানের প্রেতাত্মাই তা দেখিয়ে দিল।